আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এমন কিছু স্বপ্ন নিয়ে কথা বলবো যা দেখলে আপনি নিশ্চিত হতে পারবেন যে আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। আমাদের এই ভিডিওর লাইক টার্গেট দশ হাজার। আশা করি আপনারা এখনই ভিডিওটিতে লাইক দিয়ে টার্গেট পূরণ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালোবাসা এক মহাজাগতিক রহস্য। ভালোবাসা কে না চায়? ভালোবাসা তো সবাই চায়। আর যদি সেই ভালোবাসা হয় এই মহাজগতের মালিক আল্লাহ তায়ালার পক্ষ থেকে, তাহলে তো তার কোনো তুলনাই হয় না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা সেই তিনটি স্বপ্ন সম্পর্কে জানতে চলেছি, যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আল্লাহ তায়ালা নিশ্চিত আপনাকে অনেক ভালোবাসেন। হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তায়ালা বলেন, আমি ছিলাম গোপন ভাণ্ডার, ভালোবাসলাম প্রকাশ হতে, তাই সৃজন করলাম সমুদয় সৃষ্টি। অর্থাৎ আল্লাহ তায়ালার কুদরতের জগতে ভালোবাসাই হল প্রথম সম্পাদিত ক্রিয়া বা কর্ম। এই ভালোবাসা পবিত্র কুরআনে সাতটি পর্বে তেইশটি বার উল্লেখ হয়েছে, যে স্বপ্নগুলো আল্লাহ তায়ালার ভালোবাসার ইঙ্গিত দেয়। যাই হোক বন্ধুরা, আমরা মূল আলোচনায় প্রবেশ করি। এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা। প্রথমত, যদি কেউ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেন, তাহলে নিশ্চিতভাবে বুঝে নিবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সবচেয়ে পছন্দের নবী এবং রাসূল ছিলেন, আর প্রতিউত্তরে আল্লাহ তাকে ভালোবেসেছেন। দুই, ক্ষমা ও দানশীলতা। আল্লাহ তাআলা সূরা নূরের বাইশ নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহর ক্ষমা ও ভালোবাসা সবার জন্য। সূরা আল ইমরানে আল্লাহ তাআলা জান্নাত লাভের জন্য প্রতিযোগিতা করতে বলেছেন, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। জান্নাতের উত্তরাধিকারী তারাই যারা সচ্ছল ও অসচ্ছল সকল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে, নিজের রাগ নিয়ন্ত্রণ করে, মানুষের ভুলগুলো ক্ষমা করে দেয়। এই গুণগুলো সৎ মানুষের। আল্লাহ সৎ মানুষদেরকে ভালোবাসেন। সূরা আল ইমরান তেত্রিশ মাইনাস চৌত্রিশ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ শাক ছিলেন ক্ষমা ও উদারতার এক শ্রেষ্ঠ উদাহরণ। ক্ষমা ও দানশীলতার ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে, আল্লাহ তায়ালা তাকে কিয়ামতের দিন সবার সামনে ডেকে আনবেন এবং জান্নাতের যে কোনো হুরকে নিজের ইচ্ছামতো বেছে নেওয়ার সুযোগ দেবেন। আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রাস্তায় দান করলে সম্পদ কমে না, আর ক্ষমার দ্বারা আল্লাহর বান্দার সম্মান বৃদ্ধি পায়। আমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, তাহলে আমাদের মধ্যে এই গুণগুলো থাকা দরকার। আল্লাহর প্রতি পূর্ণ ভরসা এবং ধৈর্যের গুরুত্ব।
জীবন যখন কঠিন মনে হয়, তখন মুমিনের সবচেয়ে বড় ভরসা হল আল্লাহর প্রতি পূর্ণ আস্থা, তাওয়াক্কুল এবং ধৈর্য, সবর। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক তিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যে যখন কোনো বিপদ আসে তখন আমাদের ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর ইচ্ছার উপর সন্তুষ্ট থাকতে হবে। আনাস রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হল প্রথম আঘাতের সময়। বুখারী ও মুসলিম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কষ্টের সাথেই স্বস্তি আছে। সূরা ইনশিরা ছয়। সুতরাং আমাদের উচিত যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রাখা, ধৈর্য ধারণ করা এবং তার কাছেই সাহায্য চাওয়া। আল্লাহ কখনও তার বান্দাদের নিরাশ করেন না। আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ক্ষমা, দানশীলতা, আল্লাহর উপর ভরসা ও ধৈর্যের গুরুত্ব সম্পর্কে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং এমন আরও ইসলামিক দিক নির্দেশনামূলক ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।